নমস্কার বন্ধুরা, Good morning.
Good morning. হ্যাঁ, তো চলো আজকে আমরা যাচ্ছি মেদিনীপুর। কিছু কিছু কারণ আছে, সেটা দেখতে হবে।
মানে কিছু কাজে যাচ্ছি আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
তো কিছু কাজ যদি আমরা দেখাতে পারি তো অবশ্যই দেখাবো, আর যদি না দেখাতে পারি তাহলে জানি না কি দেখাতে পারবো না কি দেখা, অবশ্যই অ্যাকচুয়ালি কাজে তো সেই জন্য বলতে পারছি না কতটা কি দেখাতে পারবো না।
যা দেখাতে পারবো সেটাই দেখাবো। আর আজকে হচ্ছে একজনের আজকে বার্থডে আছে, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এখন আপাতত স্টেশন যাচ্ছি, যাই তারপরে ওখানে।
ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, চলো যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন আপাতত স্টেশনে যাই, তারপরে ট্রেনে উঠে যদি দেখাতে পারি অবশ্যই দেখাচ্ছি। তো আমরা স্টেশনে চলে এসেছি, এই যে এখনো ট্রেন আসেনি,
আমাদের ট্রেন আসছে, আসুক, চেপে যাই। তো হ্যাঁ, যদি পারি, আমাদের যদি পারিটাই হয়, কিন্তু চেষ্টা করি, হ্যাঁ দেখানোর চেষ্টা করি, সেই জন্যই আর কি পারি, নয়তো তো হয়তো পারতাম না।
তারপরে দেখা যদি পারি দেখাবো, দেখাতে ঠিক পেরে যায়। ইয়েস,
তো যাই হোক, ট্রেনে উঠে দেখাচ্ছি একবার।
এইখানে মনির বিউটি স্পট করেছে ওর বেটু।
বিউটি স্পট
তো চলো এখন ট্রেন আসুক, তারপরে দেখাবো পরে।
বেটুস লাভ। আমরা ট্রেনে উঠে গেছি, বসেও গেছি, সিট পেয়ে গেছি।
তো আমরা হুম তো হুম তো চলো এখন যাই, দেখাবো।
এবার এবার নেমে দেখাবো,
চলো যাই।
যদি তাড়া থাকে তো দেখাতে পারবো নি, যেখানে মানে একটু দাঁড়াবো তো সেখানেই দেখাবো।
হুম, তো চলো যাই।
ট্রেনও যাচ্ছে, আমরাও যাই, চলো তো যাই, গিয়ে কাজটা সারি, তারপরে দেখাচ্ছি।
হুম, নিয়মরে
আসবো আমরা। এই এই গাড়ি এসছে, এই গাড়ি এসছে, সেই জন্য এখন নামবো না, পরে আসবো।
বিশালে চলে এসেছি। এই যে মুনি অনেক কিছু কেনাকাটা করবে, মুনি এটা পরবে বলছে। হ্যাঁ, এই যে এটা পরবে বলছে মুনি। আর এই যে আমি,
কেমন লাগছে জানিও, আমরা অবশ্যই নেবো।
হ্যাঁ আয় আয়। এই যে মুনিকে জানাবে কেমন দেখতে লাগছে। মুনি আজকে একটু অসুস্থ, এই যে
সেই জন্য এরকম লাগছে, ইগনোর করো কেমন লাগাটা।
হুম হুম তো যাই হোক, এখন আমরা এখানে কেনাকাটা করি, তারপরে পরে দেখাবো। আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে বিশালও। দিয়ে এরপরে আমরা স্টেশন যাচ্ছি, এবারে কিছু খেতে হবে, প্রচুর খিদা পেয়েছে। তো চলো যাই, গিয়ে স্টেশনে গিয়ে দেখাচ্ছি। মিও আমাদের যে মুনি এখন মিও আমাদের এসছে। মুনি দমে খিদা পেয়েছে, এতই খিদা পেয়েছে।
আর আমরা আমাদের এইটা আমাদের এখানে আসতেই হবে, না এলে আমাদের মনটা টিকবে না।
এই যে তো খাই, তারপরে দেখছি। এই যে
আমি খেয়ে নেবো, দুটাই
কতক্ষণ পর খাচ্ছি বল।
দুটাই খেয়ে নেবো আমি,
আমাদের ব্যাগ ওই যে ওখানে।
বেশি এক হয়নি।
না আগে খাই, তারপরে কথা বলবো পরে। আমাদের খাওয়া শেষ হচ্ছে না কিছুতেই। এই যে আবার এটা বল মনে,
গরম গরম জিনিস খেয়েছি, এবারে মনটা ঠান্ডা করতে হবে।
এর জন্য এটা আরও বাকি আছে, তারপরে দেখাচ্ছি পরে যদি দেখাতে পারি, নাহলে খেয়ে দিয়ে দেখাবো।
আর আরও বাকি আছে,
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা আবার এই যে পার্সেল দেওয়া কমপ্লিট।
আমরা খেয়ে দিয়ে আবার পার্সেলও নিয়ে নিয়েছি।
এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, স্টেশনে যাই। এখন অনেক টাইম আছে ট্রেনের,
Cheers cheers cheers.
তো তো চলো এখন স্টেশনে যে টিকিট টিকিট কাটি, তারপরে হ্যাঁ তারপরে দেখাচ্ছি।
তারপরে বসে বসে আরাম করবো। ট্রেন এলে দেখাবো।
হুম চলো যাই। আমাদের এখনো খাওয়া শেষ হয়নি। এখানে মনিটা খাচ্ছে, আমিও খাচ্ছি।
জীবন ঠান্ডা, জীবনটা যতটাই গরম হয়েছিল ততটা ঠান্ডা করে দিলাম।
এখনো ট্রেন আসেনি। ট্রেন এখন কটা বাজছে মনে? যাই হোক যটা হোক বাজছে না, বাজছে একটা পঞ্চান্ন, একটা পঞ্চান্ন বাজছে,
ওই তো তেরো তেরো বাজছে, তেরো বাজছে।
একটা পঞ্চান্ন বাজছে। আমাদের দুটো তেত্রিশের ট্রেন।
আমাদের কপাল, আমাদের কপালটা খারাপ না ভালো, তেরো বেজে গেছে।
তো যাই হোক এখন ট্রেন ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠে একদম দেখাচ্ছি। আর এখন দেখাচ্ছি না।
যদি ফাঁকা থাকে তো, নয়তো নেমে দেখাচ্ছি।
হুম
তো এইখানে ট্রেনে উঠে যাওয়ার পর ট্রেনটা সেদিনকে এতই ভিড় ছিল আমি বসতে পারিনি, মুনি শুধু বসেছিল। ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে যাচ্ছি। তো চলো একদম নেমে দেখা করছি।
তো আমরা নেমে গেছি এখন আমাদের এখানে, আমরা এখন ঘর যাব।
আমাদেরকে জিজু নিতে এসেছে, সব থেকে বড় কথা।
আবার জিজু গল্প করবো। তো চলো যাই আমরা ঘর, তারপরে ঘর যে
সবাইকে নিতে এসেছি। আমাদের বুলেট, ওই তো আমাদের বুলেট দাঁড়িয়ে আছে।
তো ঘরে যে দেখাবো পরে। এই যে আমার ব্যাগ বইছে এখন, দেখছো কেমন করে ব্যাগটা বইছে, হেল্প করছে, হেল্প।
আমরা পারছি নি বলে আমাদের ব্যাগটা ও বয়ে দিচ্ছে। দেখো
এই যে আনতে গেছিলো আমাদেরকে। দাও অনেক বইছো মা, ও বললি দাও আমাকে দিয়ে দাও, দা বাবা এই দিয়ে দিয়েছি।
ও তো তাও হেল্প করেছে তো, হয়ে গেছি অনেক।
হ্যাঁ আমাদের ব্যাগটা তাই একটু বয়ে দিল।
হ্যাঁ বেটা সেদিন হেল্প করলো। লাইট জ্বলে, লাইট জ্বলেনি তো
লাইটটা এখন তো সকাল মা,
বেটা, এখন সূর্যের আলো আছে বাবা, সূর্যি মামা, ওই জন্য ফোনে লাইট জ্বলানো।
তাই লাইটটা জ্বলেনি তো, রাত্রে জ্বালাবো। হ্যাঁ
তো আমরা এসতেই আমাদের হলো কি যে welcome করেছে, welcome welcome.
এই যে নাইটটা এইখানে আছে, নাইটটা এইখানে আছে,
এই যে ফোনটাতে আছে। তো যাই হোক আমরা একবার ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার কন্টিনিউ করব।
আর বার্থডে আছে।
অনেক কিছুই বাকি আছে এখনো, অনেক কিছু কাজ আছে।
হুম হুম আরেকজনকে এখন দেখাবো নিয়ে অবস্থা খুব খারাপ একজনের।
চলো
তো যাই হোক বাই কর দাও এখন, বাই মুখে বলো।
ক্যামেরাতে আসতে চাইছো নি এখন, মুখে বলো
ঠিক আছে পরে দেখাচ্ছি।
টাটা।
এখানে বেলুন টেলুন ফাটানো হয়ে গেছে। আর এইটাই যে বদমাইশি করছে তখন দিকে, এই যে এই যে এই যে এই যে মনি চান টান করে চান টান করে এই যে সাজাচ্ছে।
মেদিনীপুর থেকে এসেছে সেরে আনতে গেছে বলে।
এই যে আমাদের পুচকু, এনার আজকে বার্থডে। কই কই কোথায় গেল, কোথায় মান্তু তাকে দেখানো যাবে না এখন।
ওগুলা কেটে
এই পুচকু, এই যে আমাদের বার্থডে বয়, কই বার্থডে বয়? এই যে আমাদের বার্থডে বয়, হ্যাপি বার্থডে বলে দিবে সবাই। বল হ্যাপি বার্থডে বলো মা, হ্যাপি বার্থডে মামু বলো। এই যে দুষ্টুমি করে, আর যা বৃষ্টিটাই পড়ছে কি বলিব আর। এই যে বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের এখানে বৃষ্টি পড়ছে, আমরা মেদিনীপুর থেকে এসেছি, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে আপাতত সব সাজানো গুজানো হোক, তারপরে ফাইনাল হলে তারপরে দেখাবো। বললো বল দেখাবো, বল আগে হয়ে যাক। তো চলো সাজানো যাক, এখন পরে দেখাচ্ছি। ডেকোরেশন কমপ্লিট, এই যে
এখন বেলুন নাই মানে এটাই ভালো বলতো।
না, সত্যি বলতে আমাদের সাজানো যারা দেখায় তাদের মনে হয় এটাই ভালো।
কেমন লাগছে জানাবে।
তবে
মনি কিছু বলতে চাও না?
না, সাজানোটা কেমন হয়েছে জানাবে, এটাই বলতে চাই।
এই তুই কিছু বলবি? কি খাচ্ছু?
ও গোটাই রাংটা মাংটা নিয়ে পুরো মুখ চকচক করে নিয়েছে এবারে।
হ্যাঁ, তোরটা আপেল আপেল কত?
হুম সিক্সটিন তুমি জানো তো
হ্যাঁ, সেভেন্টিন দেখো, সেভেন্টিন তো বেরায়নি।
কি হয়েছে?
তোরটা কত পড়েছিল?
এই যে ঢং ঢং আসি। তো যাই হোক পরে দেখাবো আবার।
আসি না।
সুন্দরী অনেকক্ষণ পরে এসছে আমাদের ব্লগে।
হ্যাঁ, আমি বললাম আমি পরবো, তো জামাটা বলে কি মনে হয় তো দেখলাম কে পরেছিল।
এই যে এই যে এখানে আছে বার্থডে বয় আর আমাদের পুচু। এই যে বার্থডে বয়ের মা, হাই হাই, এই যে বার্থডে বয়ের মা।
কি অবস্থা বুনুর জামাটা।
আর এইটা হচ্ছে আমি। তো আমাদের এখনো কেক টেক কাটা হয়নি, কেক কাটিং হোক শুরু, তারপর তোমাদেরকে আবার দেখাবো। তো ডেকোরেশন তো দেখেছো কেমন লাগেছে জানাবে। এখন গান শুরু হয়ে গেছে, তো চলো কেক কাটার সময় দেখাচ্ছি। আমাদের জিজু আর কি বলবো বৌদি বন্ধু সবাই এসছে।
বাচ্চা যেহেতু তো সেই জন্য গিফট বেশি ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে,
তুমি কিছু বলবে বক্তব্য?
পাইনি নাকি বলছি যে
কি যে টিপ পরে এসছো এটা?
এমনি লাল।
তো যাই হোক এখন কেক টেক কাটা হবে। এই যে আমাদের
এটা কি কাগজ বলছিলি?
মনে হয়
হ্যাঁ হ্যাঁ কাগজ ওগুলা।
ওটা কাগজ, হ্যাঁ, এদিকেও আছে ওদিকেও আছে।
দেখে শুনে কাটবে, যখন দিবি দেখে শুনে দিবি।
বলে দিই। না, কাটার সময় বুঝতে পেরে যাবেন, ওটা যখন কাটবেন।
কাটবে না তো, তুই মাঝখান থেকে গেছিস তো।
এদিকে থাকবে, হ্যাঁ ঠিক আছে।
তো কেক কাটা হোক তারপরে।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday.
Happy birthday to you.
মোমবাতি জানি মা।
আমার কাছে আছে তো বাবা ওর বিয়া হচ্ছে।
হে ভগবান,
ভয় পাচ্ছে,
ওকে দিয়ে চলে এসেছিল, বিকালে আনলো, রাতে কানবে।
পুড়িয়ে নিমারে
ও নিমবে না। লা কাকু সামনে যাও, কাকু সামনে যাও। এলে একটা ছবি তুলবে তো, এই ছবি তুলবি এটা।
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
কি করে সবসময় হাসবি? লে ভাই খা, দাঁড়া খা আগে, এটা খা।
এই তোরা সবাই আয়।
Happy birthday.
আমাদের জামাই একদম মানে হেভি এমন ফেললি বলে।
ফটো টটো তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে দুই সুন্দরী, এই যে আরেক সুন্দরী।
এটা নি, এটা নি, এই Beauty queen.
अरे कहना क्या चाहते हो?
চল এখন জি এক্স করে
হ্যাঁ হ্যাঁ, আর আমি কি করবো?
না তানি সবসময় কি করে জারা মডেল, না জারা মডেলটা ওর অনেক ভালো করে।
না হ্যাঁ, ওটা সিঙ্গিলই ভালো করে।
ও এটা ও শুধু নিয়ে
তো যাই হোক, এখন ফটো তুলি।
আগে ফটোশুটটা হোক তারপরে দেখাচ্ছি। এবার
হুম, বাচ্চা বাটিটা খেতে বসে গেছে, বার্থডে বয়ও খেতে বসে পড়েছে। কি গো বার্থডে বয়, খাও। আর আমাদের এই যে সাউন্ড সিস্টেম, আবিদা
মাইক ম্যান বলে দিস না।
সাউন্ড সিস্টেম বলেছি, দেখো আমি ভালোবাসাই বলেছি।
বার্থডে বাকি জিজ্ঞেস কর কেমন লাগছে।
এবার বার্থডে বয় কেমন লাগলো?
হ্যালো,
আচ্ছা খাও একটু। তো সবাই খাক, তারপরে পরে দেখাবো। এখন যাই হোক, খাওয়া দাওয়া হোক, তারপরে পরে আমরা যখন খেতে বসবো তখন দেখাচ্ছি কী কী মেনু আছে না আছে সব কিছু। আমাদের হচ্ছে যে ফ্রায়েড রাইস পড়ে গেছে, চিকেন পড়ে গেছে, চিকেন কষা আর ফ্রায়েড রাইস।
চিকেন কষা ফ্রাইড রাইস
এটা নেই খাচ্ছু। আমরা সবসময় তিনজনে একসাথে খেতে বসি, তাই আগেরটাতেও আর এটা।
আমাদের ছোটবেলাকার মিল এটা।
হুম, এই যে তুলছে তুলছে, এই যে এই যে ট্রান্সফার অবস্থা কি সব।
হ্যাঁ এবার তুলাতুলি চলবে, এই যে এদিকে এদিকে চলছে।
আর এই যে আমাদের সুন্দরী এখানে ইয়ে করছে, পরিবেশন পরিবেশন করছে।
আজকে আমাদের সুন্দরী খাবারটা খুব টেস্টি হয়েছে, খাবারটা খুব সুন্দর টেস্টি হয়েছে।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া হ্যাঁ খাই, নাহলে আমার খাওয়া হবে না, তারপরে পরে দেখাবো।
এই যে আমাদের কাকু করেছে,
এই যে
কাকু করেছে রান্না, কাকু ঘর ঢুকে গেল। যাই হোক,
এই যে
এই যে আমাদের কাকু করেছে রান্নাটা।
এই যে
কাকুর হাতের রান্না এমনিতেই আগেই বলেছি খুব সুন্দর হয়।
আগের বারে ছিল চিলি চিকেন ফ্রায়েড রাইস, আর এবারে ফ্রায়েড রাইস মাংস কষা। তো খাই, তারপরে দেখাচ্ছি একদম চা পাপড়ে। আমাদের পুচকির মেনু এটা।
হুম, এই যে পুচকির পুচকু পুচকু তাহলা
আর পাপড় আগেই, হাতে মাংস।
আগে পাপড়। হুম, এবার তাকাও বেটু, বেটু তাকাও মামা।
এই যে কি খাচ্ছ?
এই জল দাও।
চিকেন।
কি খাচ্ছ বাবা? এই দেখা, এই দেখা, এদিকে এই কি রে? আর তানি দিদি ডাকছে দেখো, তানি দিদি ডাকছে দেখো। এখন আমাদের ব্লগার সব ঘরে ঘরে, ওই একটা ব্লগ করছে তানি।
ওই রে,
ওরে কি খাচ্ছ বেটা? চিকেন। বল চিকেন বলো বাবা। বাদামগুলো মানে কাজু বাদামগুলো আলাদা করে রেখে দিয়েছি। তো এই যে রমা সব কিছু নিয়েছে, আমি সব কিছু নিয়ে নিই। ফ্রাইড রাইস, চিকেন কষা, পাঁপড়, চাটনি আর মিষ্টি, আর পায়েসটা আসছে, আইসক্রিম, আইসক্রিম, এই যে আইসক্রিম।
আইসক্রিমটা,
তুমি ছেড়ে দাও না, তুমি ছেড়ে দাও না। আচমকা পায়েস দিয়ে চলে গেছে, এই যে কিন্তু আমি পায়েস খাইনি, যাই হোক এই যে একে তুলে দেওয়ার পালা করছি পায়েসটা।
না না আমি এখান থেকে করে দিচ্ছি। আমাদের এখানে গিফট আনপ্যাকিং চলছে, এই যে এখানে সবাই বসেছে, এই যে তানি এখানে আইসক্রিম খাচ্ছে আর দেখছে আমিও আইসক্রিম খাচ্ছি।
না
এই যে
এ সাইড ব্লক করে তো।
হ্যাঁ
কি আনছিল? হ্যাঁ, মেদিনীপুরে ছিল এটা।
আমাদেরকে
আগে তানিদের ঘরে আমরা রোজ খেলতে যেতাম এটা।
এটা আমি যাইনি বাবা।
কেমন
ওই যে
বিজনেসটা
লাগলো ভাই?
টাকা, টাকা, ওটা টাকাটা দিতে হবে,
কেমন লাগলো?
হ্যালো আর এটা কে দিয়েছে?
কাটতে হবে টাকা। কে দিয়েছে?
হ্যাঁ, প্রকাশ তানি গিফট
কিছু টাকা দিতে বলে দিতে হবে।
আর ল্যাপটপ টেবিল,
ধর তুই ধর, তুই ধর, ওটা ধর, তুই ধর, হ্যাঁ
এই ল্যাপটপটা কিনলেই হয়ে যাবে।
ধর, টান, ধর, টান, তুই টান।
স্টাডি টেবিল মতো। ল্যাপটপ তো
খুলে দে এখনই।
ও কালকে থেকে ওর পড়াশোনা স্টার্ট হয়ে যাবে ওর।
লে খুলে, এটা এটা টান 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 টান। এখানে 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 জল।
ওখানে জলটা রাখবি।
ও বলছে ও বলছে ফেরত নিলে তবে ঠিক আছে, পড়তে বসবো আমি।
এই এখন আছে।
এই ওর মাইকটা আছে এখনো বাবারে।
হ্যাঁ, এটা মা দিয়েছে।
ভিডিও গেম,
ভাই দেখি মুখটা, দেখি দেখি।
ওই ভিডিও গেমটা বার কর তবে তো এমআরএফ এ থাকে। আর সেই বাবার জিনিস বল।
লে লে একবার খেয়ে দে, কেমন করে খেতে হয় খেয়ে দেখি দে। এ খেয়ে দেখি দে, খেয়ে দেখি দে, কেমন করে খাবি খেয়ে দেখি দে।
এটা এখন খাবি?
ওই ওইটা ভিডিও গেমটা বার করলে
হুম, আমাকে দাও না গো, আমাকে দাও না। হ্যাঁ, আর একটা কিনলেই চলবে।
তো আমাদের কমপ্লিট।
মানে জিনিসগুলো একটু করে করো। তিনশো, আড়াইশো, দুশো তিরিশ। এইটা
এটা চকে নিবি? দেখো দেখো মামা চকে দিচ্ছে, দেখো।
দাঁড়া, ও দেখতে হবে না, দেখা যাবে না। লাও, নিয়ে নাও, লাও, নিয়ে নাও।
বাবা
Thank you বলো দিয়ে, কি বলতে হয়?
তো ভিডিওটা এখানে শেষ করছি, আজকের ভিডিওটা এতটাই।
এতটাই তো, কেমন লাগলো বলবে অবশ্যই, comment And subscribe করে দিও।
তো সবাই জানাবে আর সবাই like share. Tata, good night.
Tata, good night.
Y'all hear that noise? Y'all hear that noise? Y'all hear that noise?